পিআর পদ্ধতিতে নির্বাচন বাংলাদেশে সম্ভব নয়, এনি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উদ্ধৃতি দিয়ে বলেছেন, পিআর পদ্ধতি নিয়ে স্পষ্টভাবে তারেক রহমান বলেছে, পৃথিবীর অনেক দেশেই পিআর পদ্ধতি আছে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা সম্ভব নয়। এই মুহূর্তে আমরা যদি সেই পিআর পদ্ধতি নির্বাচনে যাই, তাহলে নিজেদের মধ্যে একটি বড় ধরনের বিভেদ বিভাজন তৈরি হবে। ফ্যাসিস্টরা এখানে বড় সুযোগ পেয়ে যাবে। লক্ষ্মীপুর সদর উপজেলার দত্তপাড়া ইউনিয়ন বিএনপির প্রতিনিধি নির্বাচনের ভোট গ্রহণ পরিদর্শককালে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দত্তপাড়া ইউনিয়নের পূর্ব সৈয়দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ আয়োজন করা হয়। উদ্দিন চৌধুরী এনি বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ যারা সরাসরি আপনাকে আমাকে আঘাত করেছে, দেশটাকে ধ্বংস করে দিয়েছে, দেশের রাজনৈতিক ও সামাজিক ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, তারা পিআর পদ্ধতিতে সুযোগ পাবে। যে কাজগুলো আমরা করতে পারিনি, প্রশাসনকে যারা জিম্মি করেছিল, ধ্বংস করে দিয়েছিল, তাদেরকে কোনোভাবে সে সুযোগ দেওয়া যাবে না। তাদের বিচারটা আগে করতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সুষ্ঠু নির্বাচন হবে। শীতের মৌসুমে নির্বাচন।